রমজান মাসে দোয়া কবুলের তিনটি সময়। প্রথম নম্বর হচ্ছে ফজরের পর। রমজান মাসে ফজরের পর বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে, অথচ ইবাদত বন্দিগি ও দোয়ার জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহর জিকির করে, এরপর দুই রাকাত নামাজ আদায় করে, তার জন্য একটি হজ ও একটি ওমরাহর সওয়াব রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং অন্য হাদিসে বলা আছে, ফজরের পর আল্লাহ তাআলা জীবিকা বন্টন করেন, তাই এই সময় ঘুমানো অপছন্দনীয়। বিশেষত রমজান মাসে যখন আল্লাহ তার অনুগ্রহের দুয়ার উন্মুক্ত করে দেন এবং প্রতিটি নেক কাজের প্রতিদান বৃদ্ধি করে থাকেন। 2 নম্বর হচ্ছে ইফতারের আগ মুহূর্ত। ইবাদত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্ত খুবই মূল্যবান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে রোজাদার যখন সে ইফতার করে, অর্থাৎ ইফতারের আগ মুহূর্তে যদি রোজাদার আল্লাহর নিকট দোয়া করে, সেই রোজাদারের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং 3 নম্বর হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ। আল্লাহর নৈকট্য লাভের জন্য শেষ রাতের ইবাদত বন্দিগি, দোয়া ও প্রার্থনার কোনো বিকল্প নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে তার স্মরণে সজীব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।